নীলগঞ্জ রোড সংস্কারের দাবি যেমন সাধারণ মানুষ করছে, একইভাবে এলাকার যারা পৌর প্রতিনিধি রয়েছে তারাও কিন্তু বিভিন্ন সময় পৌরসভায় বিভিন্নভাবে দরবার করেছে। বোর্ড মিটিংও বহুবার আলোচনা হয়েছে এই নীলগঞ্জ রোড সংস্কারের জন্য। আজ পানিহাটি পৌরসভার পৌরপ্রধান সোমনাথ দে তিনি আসেন এবং স্থানীয় যারা পৌর প্রতিনিধি রয়েছে তাদেরকেও তিনি ডেকে নেন। কিন্তু একটা বিস্ফোরক অভিযোগ এগারো নম্বর ওয়ার্ডের পৌর প্রতিনিধি তিনি করলেন যে নীলগঞ্জ রোডের বরাবর যে ড্রেন রয়েছে সে ড্রেনের উপরে একাধিক দোকান এবং সেই দোকান থাকার জন্যই কিন্তু এই যে নিকাশি, সেই নিকাশি কিন্তু কোনোভাবেই পরিষ্কার করতে পারছে না পৌরকর্মীরা, যার ফলে অল্প বৃষ্টিতেই জলমগ্ন হয়ে পড়ছে এই নীলগঞ্জ রোডের বিস্তীর্ণ এলাকা। চূড়ান্ত হেনস্থার শিকার হচ্ছে সাধারণ মানুষ।
মানুষের সকলেরই একটা সমস্যা ছিল নীলগঞ্জ রোড নিয়ে, সেই নীলগঞ্জ রোডটা এখন একটা হতে চলেছে। কিন্তু এই দোকানদাররা, এদের আমরা বলেছি তোমরা ব্যবসা করো, আমরা তোমাদের কিছু বলছি না, কিন্তু ড্রেন যাতে পরিষ্কার হয় সেই জায়গাটা তোমরা ঠিক রাখো। রাস্তার জল ড্রেনে যেতে পারছে না, কিন্তু এরা সেদিকে কর্ণপাতই করছে না, ড্রেন কোনো পরিষ্কার করা যাচ্ছে না। এতে সাধারণ মানুষ এবং ছোটোখাটো বাচ্চারা যখন স্কুলে যায়, মহিলারা এখান থেকে সোদপুর বাজারে যায়, বর্ষাকালে যে কী পরিস্থিতি হয় সেটা বোঝানো যাবে না।
পদক্ষেপ নেবেন কি আগামী?
পদক্ষেপ পৌরপ্রধান এখন বললেন যেদের চিঠি করে ডাকাবে, তারপরে যদি না আসলে তাহলে আমরা আইনত যে ব্যবস্থা নেওয়ার সেটা নেব।
কিন্তু এই যে এতগুলো দোকান, একটা পার্টি অফিসও রয়েছে দেখছি এই ড্রেনের উপরেই, কি করে করলো এইভাবে রাস্তার উপরে?
হ্যাঁ, কিন্তু এটা তো আজকের না, এটা বহুদিনের, এরা মানে আমি আসার অনেক আগের থেকে। কিন্তু আমরা বলছি তোমরা থাকো, করো, পেট সবার আছে, কিন্তু জনসাধারণত অসুবিধা করে করা যাবে না।
সবটাই কি রাস্তার উপরে?
সবটাই রাস্তার উপরে।
যদিও পৌরপ্রধান এই বিষয়ে জানালেন যে নীলগঞ্জ রোডের এই যে দোকান যারা রয়েছে তাদেরকে ইমিডিয়েট অতি সত্বর নোটিশ দেওয়া হবে, সেই নোটিশে তাদেরকে ডাকা হবে এবং এই যে দোকান, সেই দোকানকে কার্যত উঁচু করে নিকাশি পরিষ্কার করে তবেই এই রাস্তা অর্থাৎ নীলগঞ্জ রোডের যে রাস্তা, সেই রাস্তার কাজ শুরু হবে। এবং পাশাপাশি এই যে যে সমস্ত ব্যবসায়ীরা রয়েছে তাদের যে ব্যবসায়ী ব্যবসায়িক প্রতিষ্ঠান সেটা কিন্তু কোনোভাবেই বন্ধ করতে রাজি নন পৌরপ্রধান। তাদের পৌরপ্রধানের বক্তব্য যে এই নিকাশি পরিষ্কার করে কার্যত এই নিকাশি পরিষ্কারের যে ব্যবস্থা, সেই ব্যবস্থা সুগম পথ করে দিয়ে তবে এই ব্যবসায়ীরা তারা এই নীলগঞ্জ রোডের ড্রেনের উপরে ব্যবসা করতেই পারেন, সেক্ষেত্রে পৌরসভার কোনো বাধা নেই, যাতে পৌর কর্মীরা কোনোভাবে কাজ করতে এসে কোনো অসুবিধার সম্মুখীন না হয় সেই দিকটাই কিন্তু গুরুত্ব দেওয়া হচ্ছে।
এটা দীর্ঘদিনের দোকান, আমরা আজকে ভিজিট করলাম, দেখলাম সত্যি বড় সমস্যা। জল নিকাশির একটা বড় সমস্যা হচ্ছে ড্রেনের ওপরে দোকান। মানুষ যদি সচেতন না হয় আপনি আমি কোথায় যাব? তাও আমি আমি তারক গুহকে বললাম, শুক্লা ছিল বললাম যে আমরা পৌরসভার থেকে চিঠি করছি, আপনারা সমস্ত দোকানদারদের একদিন মিটিংয়ে ডাকুন, কারণ নীলগঞ্জ রোডটা আমাদের অত্যন্ত আধুনিকভাবে রাস্তাটা তৈরি হবে ব্লক দিয়ে, তার আগে যাতে আমরা এই জল নিকাশির ব্যবস্থাটা কমপ্লিট করতে পারি, যাতে রাস্তা হওয়ার পর আর খোঁড়াখুড়ির মধ্যে না যেতে হয়।
এবং এই যে বর্ষার জমা জল থেকে মুক্ত করার প্রধান উপায় হচ্ছে ড্রেনগুলোকে ঠিকমতো স্ল্যাশ ক্লিয়ার করা। অতএব দোকানদারদের কাছে অনুরোধ করব আপনাদের মধ্যে, কারণ সাংবাদিকরাই হচ্ছেন গণতন্ত্রের একটা স্তম্ভ, আপনারাও অবশ্যই বলবেন এবং সেক্ষেত্রে দাঁড়িয়ে থেকে আমরা যাতে দোকানগুলোকে সরিয়ে আমরা ড্রেনটাকে পরিষ্কার করতে পারি। পরবর্তীকালে তারা আবার দোকান করুক, আমাদের আপত্তি নেই, কিন্তু এলাকার জল নিকাশি ব্যবস্থাটা যাতে কোনো বাধাপ্রাপ্ত না হয়, আমরা যাতে ভালো মতো করতে পারি, এই উদ্যোগ আমরা নিতে চলেছি। সমস্ত কাউন্সিলরদেরকে নিয়ে, তারক গুহ, মীনাক্ষী শুক্লা, ওইদিকে কুলদা আছে, গোবিন্দ আছে, প্রবীরদা আছে, এই ছজন কাউন্সিলরকে নিয়ে, রনিরা রয়েছে, তনুশ্রী ভৌমিক, সবাইকে নিয়ে যাতে নীলগঞ্জ রোডে সুন্দরভাবে আমরা রাস্তাটা করতে পারি এবং জল নিকাশি ব্যবস্থাটা করতে পারি। অবশ্যই যদি জল নিকাশি ব্যবস্থার জন্য যদি বাধাপ্রাপ্ত হয় আমরা ভেঙে করে দেবো, ভেঙে করে আমরা জল নিকাশি ব্যবস্থা। তৃণমূল কংগ্রেস তো চায় মানুষের পাশে দাঁড়াতে, অতএব সেক্ষেত্রে মানুষ যদি কোনো কাজে বাধাপ্রাপ্ত হয় সেক্ষেত্রে পার্টি অফিস আমরা ভেঙে দিয়ে আমরা কাজ করে দেবো।
এখন দেখা যাচ্ছে পৌরসভার পৌরপ্রধান যে কথা বললেন যে এই নীলগঞ্জ রোডের যে দোকানগুলি সেটাকে উঁচু করে নিকাশি পরিষ্কার যে নিকাশির যে ব্যবস্থা সেই ব্যবস্থাটাকে সুগম করা এবং ব্যবসায়ীদের ব্যবসা তারা কীভাবে কত মানে স্মুথলি কত স্বাভাবিকভাবে ব্যবসা করতে পারে সেদিকে অবশ্যই আমাদের নজর থাকবে। পানিহাটি থেকে উৎপল দাসের রিপোর্ট, Samayer Barta Digital.